আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনারা কেমন আছেন একটু আমার কমেন্টে জানাবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে তাও একটু জানাবেন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি অনেক দূরে এগিয়ে যাব আপনাদেরকে সাথে নিয়ে। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিও উপরে টান দেওয়ার আগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এখানে একজন লোক গাড়িতে ঘাস কাটতেছে গরুর জন্যে। পুকুর পাড়ে বসে আছি। আজকে ওয়েদারটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, রোদ আছে অনেক। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য মনে থেকে দোয়া করি। আল্লাহ আপনাদের সকলের মনে নেক আশা পূরণ করুক। আমার ভিডিওগুলো একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে।